চলেন আজকে কিছু সাইকোলজি দেওয়ার ট্রাই করি। তো আপনারা দেখতেই পারতেছেন আমি এই জায়গা থেকে একটি ট্রেড প্লেস করছিলাম, বাট আমার ট্রেডটি ভুল জায়গায় আমি ট্রেডটি করছিলাম। আর ট্রেডটি নিয়ে লজিক ছিল যে পরপর ক্যান্ডেলে এখানে শ্যাডো ক্রিয়েট করতেছে, তার জন্য আমার এই ট্রেডটি প্লেস করা হয়েছিল। যাই হোক, সমস্যা নাই, আমরা লস হইলে আমরা ঠান্ডা মাথায় লসটা অ্যাকসেপ্ট করার ট্রাই করব, আমরা মাথা গরম করব না, ঠিক আছে? যাই হোক, একটি ট্রেড লস হয়ে গেছে। তো আমরা এখানে দেখে আর একটা ট্রেড নিব, নিচ থেকে আমরা আপে যাওয়ার ট্রাই করব। সো আপনারা এই জায়গা থেকে আমি একটা আপে ট্রেড করব। এই জায়গায় আমি হ্যাঁ বায়ারদের এন্ট্রি পাচ্ছি। সো আমি এই জায়গা থেকে আপে যাওয়ার ট্রাই করব। তো দেখা যাক, হ্যাঁ এই জায়গা থেকে আমি আপের জন্য দুটি ট্রেড করে দিলাম। সো আশা করি আমার এই ট্রেডটি প্রফিট হইবে। সো এখানে আমার ট্রেডটি নেওয়ার লজিক হচ্ছে প্রিভিয়াসে মার্কেটটি ডাউন ট্রেন্ড। সো আগের ট্রেডটি লস হয়েছে, আগের ট্রেডটি বুঝি নাই যে নিচে একটি ডাবল প্রাইস ছিল 00। সো এটা টাচ করছে, বাট এর জন্য এখন এই ক্যান্ডেলটি আমি আপের জন্য গেছি। সো যাই হোক, মাশাআল্লাহ আমার এই ট্রেডটি প্রফিট চলে আসছে। সো দেখি আমরা আরেকটা ট্রেড করব, দেখা যাক এই ট্রেডটা আমরা কোন ডিরেকশনে যাইতে পারি, কোন দিকে এন্ট্রি পাই। যে আমরা যেদিকে এন্ট্রি পাবো ওই দিকে আমরা ট্রেডটি প্লেস করব। সো হ্যাঁ, লস ট্রেডিংয়ে লস একটি পার্ট, আর লসটা অ্যাকসেপ্ট করতেই হবে। ঠান্ডা মাথায় আপনারা লসগুলো অ্যাকসেপ্ট করবেন। আশা করি ট্রেড করবেন, বুঝে শুনে ট্রেড করেন, কারণ ট্রেডিংটি হচ্ছে ভেরি রিক্সি, যেহেতু আমরা শর্ট টাইমে ট্রেড করি। সো এটা অনেক রিক্সি, ট্রেডিং একটা বিজনেস। সো এই বিজনেসটি অনেক রিস্ক, অনেক রিস্ক, আমি আসলে এটা বইলা বোঝাইতে পারবো না। যাই হোক, আমরা টাইমার সিলেক্ট করে রাখছি, দেখা যাক আমরা নিচ থেকে আরেকটি ট্রেড করবো আপের জন্য। সো হ্যাঁ, এখান থেকে আমি টাইমার সিলেক্ট করে এখান থেকে আমি আপের জন্য যাব। হ্যাঁ, সো আশা করি এই ট্রেডটি আমাদের প্রফিট হইব, কারণ এই জায়গাতে আমার এন্ট্রি আসছে। সো আশা করা যাক, হ্যাঁ আশা করা যায়, আশা করা যায়, হ্যাঁ এই ট্রেডটি আমাদের প্রফিট চলে আসছে। তো আসলে লস হতেই পারে, লস হবেই, তো সেটা আমরা ঠান্ডা মাথায় অ্যাকসেপ্ট করব। আর দেখে শুনে কিন্তু আমরা পরপর ক্যান্ডেলে ট্রেড করবো। যাক, আশা করা, হ্যাঁ আমার কত, হ্যাঁ $2 কাছাকাছি মোটামুটি প্রফিট আছে। সো হ্যাঁ, আজকে আমার টার্গেট হচ্ছে মোটামুটি $4 থেকে $5। আমি মার্কেট থেকে বের হয়ে যাব। $4 থেকে $5 টিপি হিট হলে আমি মার্কেট থেকে বের হয়ে যাব। এখানে আসলে ওভার ট্রেড আমাদের লাইফটা ধ্বংস করে দেয়, তো আসলে ওভার ট্রেড মার্কেট আমরা করব না। তো আসলে ওভার ট্রেড করা আমাদের জন্য অনেক ক্ষতি। আমরা যারা ট্রেডিং করি, যারা ট্রেডার, আশা করি সবাই ডিসিপ্লিন মাইনা মাইনা ট্রেড করবেন, তাইলে এই জায়গাতে সফল হইতে পারবেন। আর যদি ডিসিপ্লিন না মানেন তাহলে সফল হইতে পারবেন না ভাই।